ভাই, কলম হলো দুই ভাষার এক ভাষা। জিহ্বা দিয়ে যখন আপনি বলেন একজনের নামে আপনি গীবত করছেন, গীবত করার সময় সঙ্গে সঙ্গে ফেসবুক আমরা চালাই না, বর্তমান সবার কাছে ফেসবুক আছে, কিছু হলেই পান থেকে চুন খসলেই ফেসবুকে আমরা লেখালেখি শুরু করে দিই। প্রিয় ভাইয়েরা আমার, ভালো করে শ্রবণ করেন, আমার মুখের মাধ্যমে যে গীবতটা হচ্ছে, মুখের মাধ্যমে যে অভিযোগটা আমি করছি, গীবতটা আমি করছি, এই গীবতটা লেখার মাধ্যমে করলেও মুখের মাধ্যমে যে গুনাহটা হবে, লেখার মাধ্যমেও ঠিক ওই গুনাহটা হবে। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আমি আপনাদের সামনে কি বলেছি ভালো করে বলেন। এক নম্বর কি ভাই বলেন? এক নম্বর আল গীবাতু বিল লিসান, জিহ্বার মাধ্যমে গীবত। দুই নম্বর হলো কলবের মাধ্যমে গীবত। তিন নম্বর হলো ইশারার মাধ্যমে গীবত। চার নম্বর হলো লেখার মাধ্যমে গীবত। প্রিয় ভাইয়েরা আমার, এই গীবতটা এত জঘন্য। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জিনার চেয়ে ভয়ঙ্কর। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তিনি এই কথাটা বলেন, সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছেন, গীবত জিনার থেকে মারাত্মক কেন? তখন পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সাহাবারা ভালো করে শোনো, জিনা করলে মানুষ অনুতপ্ত হয়, জিনা করলে মানুষ ভাবে যে এটা মারাত্মক গুনাহ, সঙ্গে সঙ্গে অনুতপ্ত হয়, যদি সে তওবা করে তওবা কবুল করেও নেয়। কিন্তু গীবত করলে মানুষ অনুতপ্ত হয় না, মানুষ মনে করে যে আমি ভালো ভালো করছি, আমি ভালো কথা বলছি। গীবত মানুষের মাঝে এমন হয়ে গিয়েছে, যতই গীবত করুক না কেন ততই ভালো লাগে, ততই আরো ভালো লাগে। প্রিয় ভাইরা আমার, গীবত করতে ভালো লাগে, কিন্তু এই গীবতটা হলো হুকুকুল ইবাদ, বান্দার হক। বান্দার হক যদি হয়, আপনি বান্দার কাছে ক্ষমা না চাইলে বান্দা কখনো, বান্দা না যদি নামাম না মাফ করে, আপনি কখনো ক্ষমা পাইবেন না। হুকুকুল্লাহ, একটা হলো আল্লাহর হক, নামাজ রোজা হজ যাকাত, এটা হলো আল্লাহর হক। যদি আপনি নামাজ রোজা হজ যাকাত না পড়েন, আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ ক্ষমা করে দিতে পারেন। কিন্তু যখন আপনি ওই গীবত মানুষের নামে করেন, ওই মানুষের কাছে যদি আপনি ক্ষমা না চান, কখনো আপনার ওই গুনাহ মাফ হবে না। আপনার ওই লোকটি যদি মৃত্যুবরণ করে, তাহলে আপনি কিভাবে তার কাছে মাফ চাইবেন? প্রিয়।